Hi friends, good morning, welcome back to my channel. সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, আর আমিও আপনাদের আশীর্বাদ ও ভালোবাসে অনেক ভালো আছি। তো আজ হচ্ছে শুক্রবার, এখন ঘড়িতে বাজে নটা দশ। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম। তো কদিন আপনাদের সঙ্গে ভিডিও শেয়ার করা হয়নি, তো এক ভিডিও কি শেয়ার করব। তো প্রথম মানে কদিন ছুটি ছিলাম ভিডিও থেকে, তো আজকের থেকে আবার ভিডিও করছি। আর হাটে গিয়েছিলাম, তো হাটে থেকে খাতা কটা নিয়ে এলাম, আপনাদের দেখাই। তো এই খাতা কটা, ঠিক আছে, তো নিয়ে আসলাম। আর আজকের হাট বন্ধ, ওই জন্য চার নম্বর থেকে নিলাম। কি জানি কে মনে হয় মারা গিয়েছে, ওই জন্য মনে হয় হাট বন্ধ আজকে। আর এখন যাবো চাঁদা তুলতে। আর এদিকে আমার বিছানা তোলা, এটা যা যা সকালের কাজ হয়ে গিয়েছে। আর এখন যাবো চাঁদা তুলতে, ও ডাকতে এসেছে।
তো টাটা বন্ধুরা, যাচ্ছি।
তো কালী পুজোর চাঁদা তোলা হবে, ঠিক আছে। তো আমাদের এখানে কালী পুজো করে আমরা সবাই মিলে সব বাচ্চাদের নিয়ে কালী পুজো করি, তো প্যান্ডেল হবে, তো আপনাদের সঙ্গে সমস্ত শেয়ার করি। তো বন্ধুরা আমরা চাঁদা তুলতে চলে এসেছি। তো এখানে সব চাঁদা তুলছে, আর এখানে আমার হচ্ছে চাঁদার বিল, বিলটা আপনাদের দেখ। এই দেখুন, কিশোরালয় সংগ্রহ স্থাপিত দু হাজার এক চব্বিশতম।
লিখেছে যা একদম একটু একটু করে, আপনারা দেখতে পাবেন দেখতে পাবেন।
আর এটা হচ্ছে আমাদের চাঁদার বক্স, ক টাকা চাঁদা রয়েছে পরে একদিন দেখাবো আপনাদেরকে, ঠিক আছে। আর ইয়ে তুলছে, একে তো দেখেছেন। তো চলো আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এসেছি, এসে স্নান করে নিয়েছি, আর এখন ভাত খেতে বসেছি। আজকে কী কী রান্না হয়েছে চলো শেয়ার করে দিই। আজকে ভাত, ঢেঁড়স আলু চচ্চড়ি, এখানে মাছের ঝাল, এটা কি মাছ, পমফ্রেট মাছ, আর এটা কি লম্বা লম্বাটা ভোলা মাছের ঝাল, এটা কালকে আলু চচ্চড়ি, এটা হচ্ছে ঢেঁড়স চচ্চড়ি, আর এখানে কালকে ঘরে ডাল রয়েছে।
বললাম
তো চলো খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার কত চান। মেঘ করে এসেছে, সকালে রোদ উঠেছিল, এখন মেঘ করেছে, বৃষ্টি আসবে।
জামা প্যান্ট দিয়ে।
তো চলো খেয়ে নিই। তো বন্ধুরা ভাত খাওয়া হয়ে গিয়েছে, আর এখন যাচ্ছি আইসক্রিম খেতে। তো আইসক্রিম খেতে ইচ্ছে করলো আজকে, তো সেই জন্য। তো চলো যা যা। তো বন্ধুরা কিরকম অন্ধকার করে এসেছে দেখতে পাচ্ছেন তো, কারেন্টও চলে গিয়েছে আর বৃষ্টিও আরম্ভ হয়ে গিয়েছে। এখন আমি আইসক্রিম এনেছিলাম দুটো চকোবার, তো সেটা আর আপনাদের সঙ্গে দেখানো হয়নি, রাস্তায় আস্তে আস্তে খেয়ে নিয়েছিলাম, ঠিক আছে, গলে যাচ্ছিলো তাই, ঠিক আছে। তো চলো, বৃষ্টি আসছে জোরে। তো বন্ধুরা আকাশ কি করছে দেখুন, শুনতে পাচ্ছেন?
তো বন্ধুরা পড়তে গিয়েছিলাম, পড়তে থেকে এলাম, আর বৃষ্টি কিন্তু এখনো হয়ে যাচ্ছে, বৃষ্টি থামেনি। আর এসে আমি ওকে পড়াতে বসেছি। এটা আমার নতুন স্টুডেন্ট দীপিকা, তাই তো? তো পড়তে এসেছে, ও সন্ধেবেলা করে আসে, কদিন আসবে। তো চলো ওকে পড়িয়ে নিয়ে আপনাদের সঙ্গে দেখা করছি। তো বন্ধুরা ওকে ছুটি দিয়ে দিয়েছি, দিয়ে আর এখন খেতে বসবো। তো সেই দুপুরে ভাত খেয়েছি, তারপরে কিছু খাওয়া হয়নি, তো সেই জন্য ভাত খেতে বসেছি। তো কী কী রান্না হয়েছে দেখাই। এখন ভাত, ডিম ভাজা, আলু সেদ্ধ, টমেটো সেদ্ধ, পেঁয়াজ ভাজা, তেল লঙ্কা, ডিম সেদ্ধ। তো এই দিয়ে এখন ভাত খাওয়া হবে। তো চলো ভাত খেয়ে নিয়ে তারপরে দেখা হচ্ছে আবার। তো বন্ধুরা আমার মা বিছানা করে দিয়েছে। তো আজকের ভিডিওটা অনেকটা ছোট হয়ে গেছে, ঠিক আছে, কালকের থেকে বড় ভিডিও আসবে, ঠিক আছে, যেরকম আসে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। কি পাইছি পিঁপড়ে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর চ্যানেলে যারা এখনও নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল নোটিফিকেশানটা অন করে রাখবেন, যাতে নতুন ভিডিও পোস্ট করার সাথে সাথে আপনার কাছে প্রথমে পৌঁছে যায়। আর বাইরে কিন্তু বৃষ্টি এখনও হয়ে চলেছে, মঙ্গলবার পর্যন্ত এরকম বৃষ্টি হবে। কালী পুজো যদি এরকম হয়, প্যান্ডেল করছি, দেখি কী হয়। তো চলো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে একটা নতুন ভিডিওর সঙ্গে। আজকের জন্য গুড নাইট।